আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কুমিল্লার চোদ্দ গ্রাম মিশানি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, কাস্টমার দেখতেছে গাভীটা।
এটা গরু দামড়ও বান্ধি না, এটা খালি আড়াই আড়াই মাঝে এটা গরু বেচাবো ভাই।
প্রথম বিয়ান, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, প্রথম বিয়ান। দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে। দুধ কত পাইতে পারে আঙ্কেল? দুধ কত পাইতে পারে?
দুধ দুই বেলা পনেরো লিটার।
দুবেলা পনেরো লিটার। কত টাকা চাইতেছেন?
দুইশো দশ দুইশো এরকম চাইছে আর কি।
আচ্ছা,
হ্যাঁ এই আর কি। তো একজনটা খালি এক দাম করে দিছে একশো আশি।
একশো আশি বলেছেন একদম, একদম একশো আশি বলেছে।
পনেরো লিটার আছে।
দুই বেলা পনেরো লিটার দুধ আছে, একদম একশো আশি বলে দিচ্ছে একদম।
কার মাথাটা হিটা।
এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে, বাছুরটা দামরি বাছুর, বাছুরটা দামরি বাছুর, সাইওয়াল জাতের দামরি বাছুর। গাভীটা লম্বা ছুরি আছে, গাভীটা লম্বা ছুরি আছে। কটা যাচ্ছে?
দুইটা দাঁতে দুটা হইলা বিয়ান করু।
দুইটা যাচ্ছে। প্রথম বিয়ান। দুধ কত পাইতে পারে?
দুধ ছ কেজি হাবেন, ছ কেজি ছ কেজি
ছয় কেজি পাবে দুধ, দুধ ছয় কেজি পাবে। প্রথম বিয়ান, দুইটা যাচ্ছে। লম্বা ছুরি আছে খুবই গাভী। কত টাকা চাইতে আছেন?
হ্যাঁ, একশো ষাট একশো ষাট একশো ষাট।
কত টাকা চাইতে আছেন? এক লাখ ষাট হাজার টাকা চাইতেছে, এক লাখ পঁচিশ মূল্য। কত মূল্য আছে?
পঁচিশ তিরিশ মূলার
এক লাখ পঁচিশ তিরিশ মূল্য। তবে বাছুরটা দেখার মতো, হুম বাছুরটা দেখার মতো অরিজিনাল সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল বাছুরটা দেখার মতো।
ও তো বাস এই যে অরিজিনাল অরিজিনাল সাইওয়াল
বাছুরের বয়স কতদিন?
বা সাতাশ দিন, সাতাশ দিন।
বাছুরের বয়স কতদিন? সাতাশ দিন বাছুরের বয়স।
হ্যাঁ, দু তিন দিন দুইছি।
বাছুরের বয়স বুঝছি, বাছুরের বয়স সাতাশ দিন, দুই তিন দিন দুধ দোয়াছে, ছয় কেজি করে দুধ পায়
গোল বান্ধি না, বুঝছেন না?
বুঝছি।
চাচা ইয়া দুসাইলে বেসব ষাট হাজার।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা,
লম্বা চুরে আছে
আল্লাহ ভরসা।
বাছুরটা, সার বাছুর, বাছুরে আর গাভী মিল আছে, বাছুরে আর গাভী মিল আছে। কটা যাচ্ছে আঙ্কেল? ষাটটা যাচ্ছে। দুধ কত পাইতে পারে?
দুবেলা পনেরো,
দুই বেলা পনেরো লিটার। কত টাকা চাইতেছেন? একশো পঁচাশি দাম চাইছেন। কাস্টমার মূল্য ছিল নাকি? কত মূল্য?
পঞ্চান্ন মূল্য।
হুম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা মূল্যে ষাটটা যাচ্ছে, দুই বেলা পনেরো লিটার দুধ আছে।
হ্যাঁ, আমি কইলে কিরা ওটা নিয়ে হালবো কইছি পঁয়ত্রিশ গরুর দাম। শান এটা ফালতু কথা কই দিতাম না, ফালতু কথা কই না না বাবা ঠিক আছে, আমি ডাইরেক্ট কথা, আমার এনে দুই নম্বরের কোনো কথা নাই। শান কিরা এনে ফারসা ফারসি করছে, আমি কইছি না আমি গৃহস্থ দিলাম না, আমি নাহলে এটা কষারি দিয়ে লাইতাম, আমি এটা রাই দেন করতাম না, দেখে দিছি না। লই যান আপনি পঁয়ত্রিশ, আপনার না যান পঁয়ত্রিশ যান বেচালাম কইছি
এক লাখ পঁচিশ হাজার টাকা একদম বলে দিছে, দামাদামি নেই।
পঁয়ত্রিশ কই এলাইছে ওটা ওটা বাবা এবারে কি
হুম
বাবা এটাই ধরে সান না বাবা, সান সান সান
বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর,
ধরেন নেন নেন কারণ এটা নেই, এডি এডি কিছু নাই।
বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, ষাঁড় বাছুর।
ফসম ফসম বাবা, হ্যাঁ ফসম। হ্যাঁ পঁয়ত্রিশ করতেছি কাকা, আমিও বলছি যে কাকা লই যান গরুটা।
এক লাখ পঁচিশ মূলাইতেছে, এক লাখ পঁচিশ মূলাইতেছে, এক লাখ তিরিশ।
হেতারও বাবা হুঁচি এখানে দুই নম্বরের কথা জানো, তো জুতা দিয়ে বাড়ি খাম, জুতা দিয়ে বাড়ি খাম তো বাবা। হেতারও তো এ টিয়া দেন, এ টিয়া দেন, এবারে ভালো করছি না না ওটা করছে ভালো, ওটা নিয়ে ভালো
যান যান, এক লাখ পঁচিশ বিক্রি করলো, খাবার দিছে গরুর মধ্যে।
খাইলে আর আর না সাইলে কিচ্ছু না, সাইলন না দেন লই দেন না সান সাইলন সাইলন বাবা সাইলন সোজা কথা থাক, গৃহস্থ নিয়ে যা বের হিসাবে গৃহস্থ নিয়ে আসা ভালো।
এক লাখ পঁচিশ বিক্রি করলো। উমা ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী, লম্বা ছড়ে আছে গাভীটা। বাছুরটা হরিয়ানা জাতের বাছুর, দামড়ি বাছুর। বাছুরটা হরিয়ানা জাতের দামড়ি বাছুর।
তেরোটা বাটাই করুক, বাটা কোনো ডিস্টার্ব নাই। আপনার
হ্যাঁ, এটা একশো পাঁচ পঞ্চাশ,
এটা কত চাইতেছেন? একশো পাঁচ পঞ্চাশ চাইতেছে। এটা দুধ কত পেতে পারে? এটা
পাঁচ ছয় কেজি,
পাঁচ থেকে ছয় লিটার দুধ। কটা যাচ্ছে?
ষাটটা। এটা দুইটা দুইটা
দুই দাঁত। এটা এটা দুই দাঁত, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা চাইতেছে। বাছুরটা সাইওয়াল হরিয়ানা জাতের দামড়ি বাছুর, হরিয়ানা দামড়ি।
হরিয়ানা দামে, হরিয়ানা দাম।
এখানে একটা গাভী দেখা যাইতেছে, দেশি গাভী। দেশি গাভী বাছুরটা এখনো নাভি পারে নাই।
আরে ছাই তো ইয়া চব্বিশ ঘন্টা
হ্যাঁ, দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর এখনো নাভি পারে নাই। বিক্রি হয়েছে, এইমাত্র বিক্রি হলো গাভীটা। আঙ্কেল কত টাকা বিক্রি হয়েছে এটা?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা বিক্রি হলো এটা। পঁচাশি হাজার টাকা বিক্রি হলো এটা। দুধ কত পেতে পারে?
দু তিন কেজি আছিল আগের বিয়ে যে
আগের বিয়ানে তিন কেজি আছে। আচ্ছা, কটা যাচ্ছে?
দুইটি ষাটটা।
চারটা যাচ্ছে, চারটা যাচ্ছে। আগের বিয়ানে তিন কেজি আছে দুধ। এখনো এখনকার বিয়ানে ইয়া করে নাই, বাছুর এখনো আটক করে নাই। পঁচাশি হাজার টাকা বিক্রি হয়েছে দেশি গাভী। যারা এই ধরনের গাভী ক্রয় করতে চাইতেছেন মিশন বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে একদিন বসে বুধবার বাজারটি। আশি পঁচাশি হাজার টাকা দিয়ে দেশি গাভী ক্রয় করতে পারবেন। মোটামুটি সুন্দর দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি দুধের দেশি গাভী আশি পঁচাশি নব্বইয়ের ভিতরে পাওয়া যায়।
এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে, সাইওয়াল জাতের গাভী। গাভীটা সাইওয়াল জাতের গাভী, বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, দামড়ি বাছুর। বাছুরের এখন নাভি পড়া নাই, দামড়ি বাছুর। বাছুরও হৃষ্টপুষ্ট, গাভীও হৃষ্টপুষ্ট, গাভীও হৃষ্টপুষ্ট, বাছুরও হৃষ্টপুষ্ট। সাইওয়ালের ভিতরে ক্রস পড়ছে, মাথায় বলতেছে যে ক্রস পড়ছে সাইওয়ালের ভিতরে, ভুটানের জাতীয় ক্রস পড়ছে এটা। স্বাস্থ্য হেভি স্বাস্থ্য। চলেন মালিকের সাথে এটা সম্পর্কে জানি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কটা যাচ্ছে?
দেখতে দেখছি
চারটে যাচ্ছে। দুধ কত পাইতে পারে?
দুধ গত বিয়ানে হচ্ছে
গরুর দুধ, গরুর দুধ সাদা, গরুর দুধ সাদা।
গত বিয়ানে ছয় কেজি, গত বিয়ানে ছয় কেজি পেয়েছেন। আর এই বিয়ানে এখনো বান্ধন না, এখনো ডেয়া বান্ধন। এই বিয়ানে কত টাকা চাইতেছেন এটা?
আশি।
এক লাখ আশি হাজার টাকা চাইতেছে, এক লাখ আশি হাজার টাকা চাইতেছে। গত বিয়ানে ছয় কেজি পেয়েছে, এই বিয়ানে এখনো বাছুর আটক করে নাই।